বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন, কপি ডাঁটা, কুঁদলি, আলু, বেগুন সব রকম আনাজ কেটে নিয়েছি। এইটা দিয়ে একটা আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আনাজগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এবার আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি ভালো করে আনাজ গাছে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন।
এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন, আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে কপি ডাঁটা, আলু, বেগুন, কুঁদলি দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। কালকে আমি আবার ফিরে আসছি। আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কোনটি বাজিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর রঙটা হয়েছে, দারুণ গন্ধটা উঠে বেরিয়েছে। এগুলো এটা ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে।